শ্রীমঙ্গলে অডিটোরিয়ামে চা শ্রমিক কনভেনশন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন হবিগঞ্জ জেলা প্রতিনিধি বাবলু তন্তবাই দীপুর প্রতিবেদনে। গত বিশে মে চা শ্রমিক দিবসকে কেন্দ্র করে পঁচিশে মে রবিবার চা শ্রমিকদের ছশো টাকা মজুরি, ভূমি, শিক্ষা ও স্বাস্থ্য অধিকার সহ সাত দফা দাবিতে চা শ্রমিক কনভেনশন অনুষ্ঠিত হয়। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় জেলা পরিষদে সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যালি, গীতা ও কোরআন পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বাংলাদেশ চা শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি বিপ্লব মাদ্রাজি পাশের সভাপতিত্বে এবং অ্যাডভোকেট আব্দুল হাসানের উপস্থাপনায় চা শ্রমিক কনভেনশন অনুষ্ঠিত হয়। সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ সহ জেলা চা শ্রমিক ফেডারেশনের উদ্যোগে হাজার হাজার চা শ্রমিকদের নিয়ে উক্ত আয়োজন করা হয়ে থাকে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, কমিশন শ্রম প্রধান সংস্কার কমিশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজিকুজ্জামান রতন, সভাপতি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি, অ্যাডভোকেট মইনুর রহমান মগনু, সমন্বয়ক বাসদ মৌলভীবাজার জেলা, অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ। চা শ্রমিকদের দৈনিক নগদ মজুরি ছশো টাকা নির্ধারণের দাবি, চা শ্রমিক ফেডারেশনের পতাকাতলে ঐক্যবদ্ধ, ন্যায্য মজুরি, ভূমি অধিকার, সামাজিক সুরক্ষা, মর্যাদাপূর্ণ মানবিক জীবন প্রতিষ্ঠার সংগ্রামকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ চা শ্রমিক federation. Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।